আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনের প্রথম প্লেনের কাছে চলে আসলাম এবং এটাই সেই হিমালয় এয়ারলাইন্স এবং এর পাশে দাঁড়িয়ে সবাই ভিডিও করছে এবং সবাই তার প্রথম যাত্রা হইলে পরে ছবি শ্যুট করতেছে। আমারও প্রথম যাত্রা, কিন্তু আমার ছবি তোলার লোক নেই। আমি ভিডিও করতেছি এবং সেটা দেখানোর চেষ্টা করতেছি। এইটা হচ্ছে টারবাইন, এটার মাধ্যমে জেট ইঞ্জিন দুই পাশে দুইটা আছে, এইটার মাধ্যমে পাখা ঘুরে ঘুরে বাতাসকে কেটে আসমানে যায় এবং এই বাসের মাধ্যমে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। আমি কিন্তু এখানে আসার পরে খুবই এক্সাইটেড, খুবই মজা পাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। সবার ছবি তোলা দেখতেছিলাম এবং সবাই এখানে ছবি তুলতেছে এবং মজা পাচ্ছে, আমিও মজা পাচ্ছিলাম। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, এখানে আমরা যাদের সাথে এসেছি তাদেরকে খুঁজে পাচ্ছি না, তাদের কোথায় চলে গেল, হয়তো ভিতরে কেউ ঢুকে গেছে। যাই হোক, প্রথম টাইম আমার জীবনের প্রথম আমি প্লেনে উঠেছি, আমার জীবনের প্রথম আমি এয়ারপোর্টে এসেছি। সব কিছু বিষয়টি ছিল খুবই আশ্চর্যজনক। আর আমি কেন যেন মনে হচ্ছিল আমি এর আগেও এয়ারপোর্টে এসেছি, এর আগেও প্লেনে উঠেছি, এইগুলো কেন যেন ধারণা হচ্ছিল। আর এই বিষয়গুলো খুবই অবাক করা। তার মধ্যে নিজের ছবি নিজে তোলার চেষ্টা করলাম, কারণ আমার কেউ ছবি তোলার নেই। আর এখন প্লেনে ওঠার জন্য আমি প্লেনের দিকে এগিয়ে যাচ্ছি। আশা করি ইনশাল্লাহ সব দিক দিয়েই ভালো কাটবে সময়টা। নেপালে যাচ্ছি এবং নেপালে যাওয়ার আগের এই ভিডিওটি আপনাদের সামনে এক্সপ্লেন করলাম। মূল বিষয়টি হচ্ছে যে নতুন একটা দেশ, নতুন একটা যাত্রা, নতুন একটা বিষয়, সমস্ত কিছু মিলে খুব ভালো লাগতেছে এবং আমাদের সাথীরাও সবাই ছবি তোলার চেষ্টা করতেছে এবং প্রথম যাত্রা হিসাবে নেপালের লোগোর সামনে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলতেছে। আমার কাঁধের ব্যাগটাও মোটামুটি ভার হয়ে গিয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ এই যে গেটের মধ্যে ঢুকে যাওয়ার জন্য হাতে পাসপোর্ট, আর এই যে প্রথম পাটা রাখলাম গেটের মধ্যে। আর এই গেটের মধ্যে দিয়েই আমরা প্রবেশ করার পরে আমরা চলে যাব সেই আমাদের কাঙ্ক্ষিত সিটে এবং সিটে যাওয়ার পরে আপনাদের বিস্তারিত ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা কেমনে কি করি। আর এখানকার বিশেষ করে বিমানবালারা অনেক সুন্দরী, তারা নেপালের এবং তারা নেপালের বোর্ডিং পাসটা চেক করে নিচ্ছে যে আসলে তারা নেপাল যেতে পারবে কিনা। আমার তো অলরেডি বোর্ডিং পাস পেয়ে গিয়েছি, সেটা চেক দিয়ে দিল। এদিকে বিমানবালাদের থেরাপি চলতেছে, কিভাবে কেমনে উড়ে যাবে এবং সমস্ত কিছু দেখানোর চেষ্টা করতেছে। বিমানে বিশেষ একটা বিষয় থাকে, বেল বাঁধতে হবে এবং বেল না বাঁধলে পরে ওঠানামার সময় যে কোনো মুহূর্তে আপনার শারীরিক কোনো দুর্ঘটনা হতে পারে। আর বিশেষ করে তার মধ্যে অক্সিজেনের ব্যাপারটা থাকে। আর অনেক রকমের ইনস্ট্রুমেন্ট এখানে বই খাতা কাগজপত্রের মধ্যে দিয়ে দেওয়া আছে এবং বাইরের পাশটা একটু দেখানোর চেষ্টা করলাম। বিমানের ভিতরে ওঠার পরে এই প্রথম এই বাইরের পাশটা এরকম দেখতে পারলাম বা আপনাদের দেখাইতে পারলাম। এটাও আমার জন্য সর্বপ্রথম এবং নতুন ছিল।
যাই হোক, আমরা নেপালে পৌঁছানোর পরে আমরা বিষয়টি দেখতে পারবো। অবশ্য পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে। এদিকে দেখতে দেখতে বিমানটি ছেড়ে দিল এবং রানওয়ে থেকে ওঠার জন্য বিমানটি পুরো দমে তার শক্তি অর্জন করে সেগুলো আবার বাতাসের মধ্যে প্রেশার দিচ্ছে। আর এইটা যেন কেমন একটা ঝাঁকুনি, আর এই ঝাঁকুনিটা আমার কাছে সর্বপ্রথম খুবই ভয়ের ছিল, কারণ আমি কখনো কোনো দিন বিমানে চড়িনি। আর এই বিমানে চড়ার মধ্য দিয়েই আমার সর্বজীবনে প্রথম এই যাত্রাটি হচ্ছে। আর যখন প্লেনটি আস্তে আস্তে উপরের দিকে উঠছে তখন আমার মনে হচ্ছে যে আমি দুনিয়াতে আর নেই, আমার কেমন যেন শরীর থেকে প্রাণটা বেরিয়ে যাবে, এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠে গেলাম। এবং কিছু দূর যাওয়ার পরে আস্তে আস্তে আমার সমস্ত সমস্যা দূর হয়ে গেল, কিছুটা ভালো লাগতে শুরু করলো। তারপরে আমি আকাশের গোধূলি দেখতে দেখতে চলে গেলাম সেই নেপাল, এবং নেপালের পরবর্তী দৃশ্য সবাই কম বেশি দেখেছেন। কিন্তু এই বিষয়টি ছিল আমার জীবনে একটি আবেগ ঘন ঘটার একটি মুহূর্ত, কারণ এটা ছিল খুবই ভয়ের।